Hello dear student, welcome to institute. October দু হাজার পঁচিশ সেশনের অ্যাডমিশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। স্টুডেন্ট আমাকে ফোন করছে, তোমরা অ্যাডমিশন করছো, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা অ্যাডমিশনের আগে প্রথম কোয়ারি হচ্ছে যে স্যার আমি কি কি সাবজেক্ট কম্বিনেশন নেবো। অর্থাৎ যারা আমাদের সঙ্গে গাইডেন্স পাচ্ছ তারা তো বুঝেই নিচ্ছ যে কোন কোন সাবজেক্ট কম্বিনেশন আমাদের রাখতে হবে, বাট যারা পাচ্ছ না তাদের কিন্তু জেনে রাখা উচিত যে তোমাদের NIOS এর সাবজেক্ট কম্বিনেশন কেমন হওয়া উচিত। সেখানে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট রাখতে হবে, কটা মিনিমাম সাবজেক্ট, কটা ম্যাক্সিমাম সাবজেক্ট রাখতে হবে, এবং তার পাশাপাশি তোমাদের আর কতগুলি না ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট কটা রাখতে হবে, এবং টিওসি যদি করা হয় সেটার যদি আমরা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট টিওসি করে নিই সেটা কি আর আমাদের করার দরকার আছে, অর্থাৎ নতুন করে সাবজেক্ট নেওয়ার দরকার আছে কিনা। অর্থাৎ এই কোশ্চেনগুলো নিয়ে আজকের আলোচনা থাকবে, এবং কোন কোন সাবজেক্ট তোমরা পাচ্ছ সেটা নিয়েও আলোচনা হতে পারে, সেটা আর্টস, সায়েন্স অথবা কমার্স, যে কোনো সাবজেক্ট কম্বিনেশন। তো বরাবরের মধ্যে আমি আজ ছোট as a government school teacher, as an N I O S expert and also a certified career counsellor. But যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল দেখতে এসছো বা ভিডিওটা দেখছো, তোমাদেরকে বলবো তোমরা চ্যানেলটা please do subscribe my channel. নতুন নতুন ভিডিও আমাদের আসতে চলেছে। ফার্স্ট পয়েন্ট যেটা আসছে দেখো যে মিনিমাম অর্থাৎ NIOS twelve science combinations কি কি রাখবো। প্রথম মিনিমাম পাঁচটা সাবজেক্ট আমরা নিতে পারি, ম্যাক্সিমাম সাতটা। অর্থাৎ তুমি NIOS এর একটা গুরুত্বপূর্ণ অ্যাডভান্টেজ হচ্ছে কি, তুমি যদি ম্যাক্সিমাম সাতটা সাবজেক্টও নাও এবং তার মধ্যে তুমি যদি দুটো সাবজেক্টে ফেল করো এবং তার মধ্যে যে পাঁচটা সাবজেক্ট থাকবে তার মধ্যে যদি একটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থাকে তাহলে কিন্তু একটা তুমি সঠিক রেজাল্ট পাবো, অর্থাৎ তুমি ইউ আর ভ্যালিড, তুমি যে কোনো জায়গাতে তুমি অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ তুমি NIOS এর বোর্ড সার্টিফিকেট থেকে শুরু করে marks cum certificate, transfer certificate পুরোটাই পেয়ে যাবে। সেকেন্ড অপশন আছে one language subject among five subject. যদি তুমি পাঁচটা সাবজেক্ট নাও তার মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ রাখতে হবে, সেটা বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, হিন্দি হতে পারে, একটা রাখলেই হবে। ওকে, যারা সিবিএসসি আছে ওই জন্য তারা ইংলিশটা রাখে, তার সঙ্গে অন্য যে কোনো একটা সাবজেক্ট নিয়ে নেয়। থার্ড অপশন হচ্ছে যে টিওসি ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, অর্থাৎ যারা ট্রান্সফার অফ ক্রেডিট করছে তারা যদি বাংলা সাবজেক্টে তাদের যদি নাম্বার কম থাকে স্টেট বোর্ড বা আইসিএসসি বা সিবিএসসি বোর্ডে, তাহলে তারা যদি NIOS এ কনভার্ট করে ওই সাবজেক্টের মার্কসটা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের মার্কসটা নতুন করে তাদের কিন্তু আর ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট নেওয়ার দরকার নেই। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এটা। এবার এইবার হচ্ছে যে আমাদের কি কি পার্ট থাকবে সেটা আমরা একবার ছোট্ট করে জেনে নেবো। অর্থাৎ arts, science, commerce mandatory subject কোনগুলো রাখতেই হবে কম্পালসারি, সেটা নিয়ে আলোচনা আমরা এবার করছি। তো এবার আমরা দেখে নেব আমরা কি কি সাবজেক্ট কম্বিনেশন আমরা নিতে পারি। ওকে, তো আমাদের ফার্স্ট যে অপশনটা থাকছে দেখো সায়েন্স অপশন যেটা থাকবে সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকছে আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস থাকছে। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ম্যাথস কেউ নিতে পারে বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সেও একটা নিতে পারে। ওর সঙ্গে আমাদের যেটা রাখতে হবে সেটা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ, সেটা হতে ইংলিশ। যদি কারোর মনে হয় যে আমার বাংলা আমার সাবজেক্ট দরকার নেই, তাহলে সে বাংলা নাও নিতে পারে, কিন্তু তাকে ইংলিশটা রাখতেই হবে। অর্থাৎ যদি এখান থেকে এরা যদি তিনটে নেয় তাহলে ল্যাঙ্গুয়েজ তাকে দুটো নিতে হবে। যদি মনে করে না এখান থেকে চারটে সাবজেক্ট নিয়ে নেবো, তাহলে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ নিলেই হতে পারে, সেটা ইংলিশ হতে পারে বা বাংলা হতে পারে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট তোমাকে রাখতে হবে, না হলে তোমার যে রেজাল্ট আসবে সেটা এরর আসবে, অর্থাৎ তোমার ওই রেজাল্টটা ক্রস ক্রস ক্রস, অর্থাৎ ওটা কোনো দাম হবে না। তাই তোমরা যারা সিলেক্ট করবে, যারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা ম্যাথস নেবে, তোমরা অবশ্যই কিন্তু তোমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে। এবং এখান থেকে যদি তোমরা তিনটে নাও, বেঙ্গলিতে একটা নাও, এবং এখানে যে অপশনাল পেপারগুলো রয়েছে অর্থাৎ পেন্টিং, ডাটা এন্ট্রি, তোমাদের যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কসের ক্রাইটেরিয়া থাকে, অর্থাৎ যেখানে মার্কসের ইমপ্রুভমেন্ট অনেক অনেক দরকার, সেখানে তোমরা অবশ্যই কিন্তু পেন্টিং বা ডাটা এন্ট্রি এই সমস্ত সাবজেক্টগুলো নেওয়ার চেষ্টা করবে, যাতে তোমাদের নাম্বার আরও আরও ভালো হয়, অথবা ফিজিক্যাল এডুকেশন। ওকে, এবার আর্টসের স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমরা কি কি সাবজেক্ট কম্বিনেশন নেবে? তোমাদের যেটা থাকবে ফার্স্ট হচ্ছে history, pol science, sociology, home science, আরও কয়েকটা সাবজেক্ট আছে তার মধ্যে, অর্থাৎ তুমি এখান থেকে যে কোনো তিনটে তুমি জিওগ্রাফি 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 অর্থাৎ এখানে যে কোনো তিনটে সাবজেক্ট এখান থেকে তুমি নিয়ে নিতে পারো, ল্যাঙ্গুয়েজ থেকে তুমি একটা নিতে পারো বা দুটো নিতে পারো, এবং সবশেষে যদি তোমার নাম্বার ইমপ্রুভমেন্টের দরকার থাকে আরও আরও বেশি বেশি, তাহলে পেন্টিং বা ডাটা এন্ট্রি বা কম্পিউটার সায়েন্স যে কোনো তুমি একটা সাবজেক্ট নিয়ে নাও, অর্থাৎ তোমাকে ল্যাঙ্গুয়েজ সাবজেক্টটা আসতেই হবে। ওকে, তাহলে তোমার সাবজেক্ট কম্বিনেশন বুঝতে পারো। থার্ড অপশন যেটা আছে কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তোমাদের দেখো মেন যে সাবজেক্ট সেগুলো খুব কমই থাকে, বিজনেস স্টাডিজ থাকে, ইকোনমিক্স থাকে, অ্যাকাউন্টেন্সি থাকে, এই তিনটে সাবজেক্ট তোমাদের কিন্তু মাস্ট দরকার। তাই যারা কমার্স ব্যাকগ্রাউন্ড তোমরা বিজনেস স্টাডিজ, ইকোনমিক্স এবং অ্যাকাউন্টেন্সি এই সাবজেক্ট কটা নাও, সঙ্গে ল্যাঙ্গুয়েজ নিয়ে নাও, বাংলা ইংলিশ নিয়ে নিতে পারো, তাহলে পাঁচটা হয়ে গেল। আর তোমার অপশনাল তুমি একটা পেন্টিং বা ডাটা এন্ট্রি নিয়ে রাখো, তাহলে তোমার ছটা সাবজেক্ট হয়ে যাবে, তোমার মার্কস কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। অর্থাৎ যারা আর্টস বা সায়েন্স কমার্স আছে তোমাদেরকে একটাই সাজেশন দেবো যে তোমরা যখনই অ্যাপ্লাই করবে ল্যাঙ্গুয়েজ যে কোনো একটা রাখবে, হয় ইংলিশ না হলে বাংলা, অথবা তুমি এমন কতগুলো সাবজেক্ট চয়েস করো যেগুলো তোমার নাম্বারের ক্ষেত্রে অনেক অনেক হেল্প হবে। অর্থাৎ তোমার যদি মেন সাবজেক্টের পাশাপাশি, অর্থাৎ যেমন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এর পাশাপাশি তোমাকে যদি ল্যাঙ্গুয়েজের পাশাপাশি আর একটা বেস্ট সাবজেক্ট হচ্ছে সেটা পেন্টিং বা ডাটা এন্ট্রি, অর্থাৎ এই সাবজেক্টগুলো নিলে তোমার এভারেজ যে মার্কস সেটা হিউজ মার্কস পাবে, কারণ এখানে প্র্যাকটিক্যাল মার্কস হিউজ থাকে এবং যেটা পুরো স্টাডি সেন্টারের হাতে থাকে। তাই প্রত্যেক স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো তোমরা যখন ফর্ম ফিল আপ করবে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, কারণ হচ্ছে এই সাবজেক্ট কম্বিনেশনগুলো নিলে তোমাদের আপকামিং যে ফর্ম ফিল আপ সেটা তোমাদের ভুল থাকবে না। অর্থাৎ তোমাদের জন্য এই ইনস্টিটিউটের অফিসিয়াল ফোন নাম্বার দেওয়া আছে, যারা তোমরা আমাদের মাধ্যমে ভর্তি হবে। এবং তোমাদেরকে কথা দিচ্ছি লাস্ট এই বছর হিউজ পরিমাণ স্টুডেন্ট আমাদের ইনস্টিটিউট থেকে পাশ করছে এবং যাদের maximum marks eighty five to ninety five percent, সেটা আর্টস বা সায়েন্স যে কোনো ব্যাকগ্রাউন্ডের। এবং সেটার জন্যই আমাদের ইনস্টিটিউটে আমি বারবার বলেছিলাম যারা নিট বা জেইই মেন, জেইই অ্যাডভান্স অথবা স্টেট লেভেলের যে কোনো এক্সামের জন্য যাদের মার্কস ক্রাইটেরিয়া অনেক হাই আছে, you can call me or WhatsApp me. After that I will respond as soon as possible. Our team will call you as soon as possible. So please, এবং যারা আমাদের চ্যানেলে বা আমার ইনস্টিটিউটে যারা অ্যাডমিশন করেছে প্রত্যেককে বলবো, তোমরা অবশ্যই আমার ভিডিওটায় একটা কমেন্টস করে দেবে তোমরা কোথা থেকে অ্যাডমিশন করেছিলে, তাহলে অন্যান্য যারা ফার্স্ট ভিউয়ার্স আছে তাদের অবশ্যই এটা দেখতে সহযোগিতা হবে। তাই ফার্স্ট টু লাস্ট তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তারপরেও তোমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার না না হয় তোমরা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করো, আমরা তোমাদেরকে as soon as possible answer দেবো। সো আজকের মতো এখানে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।